আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দশটি ইংরেজি মশলার নাম জানবো। আমরা ক্লাসটি শুরু করি। তো প্রথমে আমি লিখে রেখেছি, আচ্ছা, মশলাকে ইংরেজিতে কি বলে এটা যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করে জানাবেন যে মশলার ইংরেজি কি। তো প্রথমে আমি লিখে রেখেছি আদা। আদাকে ইংরেজিতে বলা হয় জিঞ্জার। জিঞ্জার মানে হচ্ছে আদা, জিঞ্জার আদা, জিঞ্জার আদা। এলাচ, এলাচকে ইংরেজি বলে কার্ডামম, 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 কার্ডামম মানে হচ্ছে এলাচ, কার্ডামম এলাচ। দারুচিনি, দারুচিনিকে বলা হয় সিনামম, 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 সিনামম মানে হচ্ছে দারুচিনি, সিনামম দারুচিনি। হলুদ টারমেরিক, টারমেরিক হলুদ, টারমেরিক হলুদ। রসুন, রসুনকে বলে গার্লিক, গার্লিক রসুন, গার্লিক রসুন। জিরা, জিরাকে বলে cumin seed, cumin seed, cumin seed জিরা। পেঁয়াজ, এটা একেবারে সিম্পল, এটা অনেকে জানেন, অনিয়ন, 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 অনিয়ন মানে হচ্ছে পেঁয়াজ। জাফরন, জাফরনকে ইংলিশ বলে স্যাফরন, স্যাফরন, স্যাফরন মানে হচ্ছে জাফরন। তেজপাতা cassia leaf, cassia leaf, cassia leaf তেজপাতা, ক্যাসিয়া লিফ তেজপাতা। ধনে পাতা, ধনে পাতা ইংলিশ বলে কোরিয়ান্ডার লিফ, কোরিয়ান্ডার লিফ ধনে পাতা, কোরিয়ান্ডার লিফ ধনে পাতা। আশা করি ক্লাসটি আপনাদের উপকার আসবে। আসসালামু আলাইকুম।